আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ এক আনন্দের মুহূর্ত, তা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। জামিয়া ইসলামিয়া মোহাম্মদিয়া মাদারমুনি মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন জায়গায় খেলার জন্য যায় ছুটির দিনে। যাক আলহামদুলিল্লাহ, সেই ছাত্ররা খেলার জন্য গিয়েছিল, যাক সেখানে কোয়ালিফাই করেছে, তা একটা পুরস্কারও ছাত্ররা এনেছে। ছাত্ররা খুব খুশি আর আমরা খুবই গর্বিত মাদ্রাসার পক্ষ থেকে। তাই আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে পুরস্কার কখনো কখনো নিয়ে আসে। খেলার মধ্যে তো হার জিত আছে, কখনো হয়তো আনতে পারে না, কখনো আনে। তাই আপনারা দেখতে পাচ্ছেন এ বিষয়ে এই খেলার নেতৃত্ব যিনি দিয়েছিলেন, যেনাকে বলা হয় ক্যাপ্টেন, তো মৌলানা বরকতুল্লাহ সাহেব, উনি জামিয়ার একজন শিক্ষক, ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যায়। তাই তেনার মুখ থেকে কিছু কথা শুনবো খেলার ব্যাপারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, আমাদের মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মুহাম্মাদি মাদ্রাসার তরফ থেকে এই সমস্ত ছাত্রদেরকে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলবো যে শুরু থেকে সবাইকে দেখানোর চেষ্টা করবো। তো এই সমস্ত ছাত্রদেরকে নিয়ে আমি মাঝে মাঝে খুবই খেলার দিকটা একটা উৎসাহ দেওয়ার চেষ্টা করি যে শরীর চর্চা করার জন্য আমাদের দরকার। তা যে কোনো খেলা হোক না কেন, ভলিবল, ক্রিকেট, কবাডি খেলা। তো যাই হোক, আমাদের এই গ্রামে অর্থাৎ মান্দারমণি গ্রামে একটা হাডুডু খেলা হয়েছিল। তো এই খেলাকে লক্ষ্য রেখে আমি কয়েকটা ছেলেকে উৎসাহ দিয়েছিলাম যে আমরা হারি কিংবা জিতি, এখানে একটা লাভ হচ্ছে নিজের শরীর চর্চা করার জন্য। তো এই উদ্দেশ্যে আমরা নেমেছিলাম এই ছেলেদেরকে নিয়ে। প্রথমে মাদ্রাসায় একটা প্র্যাকটিস করেছিলাম। তো যাই হোক, এদেরকে জাগিয়ে মান্দারমণি গ্রামে একটা হাডুডু খেলা হয়েছিল, সেই খেলাতে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই খেলাতে অংশগ্রহণ করার পর প্রথম যে ম্যাচটা করেছিলাম সেটা কিন্তু আমরা জিতেছিলাম। তারপরে যেটা হয়েছিল সেটাও আমরা জিতেছিলাম। যাও যেদিন ফাইনাল হয় সেদিন আলহামদুলিল্লাহ বড় সাহস নিয়ে নেমেছিলাম, সেদিনও কিন্তু এই প্রাইজটা আমরা উদ্ধার করতে পেরেছিলাম, ফার্স্ট হতে পেরেছিলাম। তাই সকলকে জানাবো যে আমরা এইভাবে যেন বিভিন্ন জায়গাতে যেখানে খেলা হবে সেখানে যেন অংশগ্রহণ করতে পারি, এটা আশা রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর খেলার ব্যাপারে, খেলা সম্পর্কে খুব সুন্দর কথা বললেন। এবার আমি আমাদের জামিয়ার প্রধান শিক্ষক মৌলানা রুহুল আমিন সাহেবকে আমন্ত্রণ জানাচ্ছি। উনি এই মাদ্রাসার ছাত্রদের ব্যাপারে, এনারা যে ছাত্ররা যে খেলে প্রাইজ বা উপহার নিয়ে এসেছে সে সম্বন্ধে গুটি কয়েক কথা বলবেন।
আসসালামু আলাইকুম। জামিয়ার ছাত্রদেরকে মাঝে মধ্যে ছাড়া হয়, সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার শুক্রবার দিন। বৃহস্পতিবার হাফ ডে ক্লাস করার পর তারা যদি যেতে চায় তাহলে ছাড়া হয়, আর অন্যান্য দিনে ক্লাসের পরে যেতে পারবে, তারপরের দিনে এসে আবার ক্লাস ধরতে হবে। যাই হোক, খেলাতে ছাড়তে হয়, কারণ এটা শরীর চর্চা। পাঠদানের সাথে সাথে বা শিক্ষা গ্রহণ করার সাথে সাথে শারীরিক চর্চা বা খেলার প্রয়োজন। এই যে সামনে দেখতে পাচ্ছেন ভলিবল খেলা হয় ছাত্রদের বিকালে আসার পরে কিছুটা লেখাপড়া করার পর। তেমনি ভাবে হাডুডু প্রতিযোগিতায় যায় মাঝে মধ্যে ছুটিতে বা ক্লাসের পরে, সাধ্যমতো বিভিন্ন জায়গায় তারা প্রায় জানে। তাই আজকে এটা খুশির বিষয়, ছেলেরা শরীর চর্চা হয়েছে, সাথে সাথে তারা কিছু হলেও প্রাইজ বা উপহার এনেছে, ছেলেরাও আনন্দিত। তারা যেহেতু আনন্দিত, আমি বা আমরা শিক্ষকরাও আনন্দিত। মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন এই ছাত্রদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, এরা যেন ঠিকঠাক পড়াশোনা করে এবং পাশে পাশে শরীর চর্চা করছে।
তো প্রাইজটা, যে প্রাইজটা এনেছে ছাত্ররা, সেই প্রাইজটা আমাদের জামিয়ার প্রধান শিক্ষকের হাতে তুলে দেওয়া হচ্ছে। যিনি তুলে দিচ্ছেন উনি হচ্ছে মৌলানা বরকতুল্লাহ সাহেব, এই খেলার যিনি প্রতিনিধিত্ব করেছিলেন।
ঠিক আছে, মাদ্রাসায় খেলা।